অপূর্ব সুন্দর একজন মহামানবের কথা আছে ইউসুফ আলি ইসালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখন আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জোনাই খা প্রেম কাহিনী আমরা এটাই মনে করি সুরা ইউসুফ কে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জোনাই খা প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলি সালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিসটা নিয়ে যাও আমার বাবার চোখে দিয়েও বাবা দৃষ্টি ফিরে পাবে নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আলী ইসলামের কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন মহব্বত এই কথাটা এই আয়াতটা আসলেই চোখ দিয়ে পারি বের হয়ে যাবেসুফ আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ বন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন তো পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহবতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কুপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন

কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখি একটু অননেস্টলি বলেন সো ইউসুফের ইউসুফ আলিসালমের মতো এরকম তা কোয়া জেনা মুক্ত জীবন যাপন করতে পারে আমরা তো আরও ইচ্ছা করে প্রেম করি অ্যাফেয়ার করি প্রেম করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী অন অ্যাজ হ্যায়ি ট্যা ল্যাক কল তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছেন আরেকটা বিষয় আছে রুই আল হক এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মুমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোনো প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে চান এখানে পড়লে আপনি দেখবেন কাফেরের স্বপ্ন সত্যি হয়েছে আরেকটা স্ট্র্যাটেজি আছে সূরা ইউসুফে এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশাআল্লাহ আলা দেখবেন জনগণ না খেয়ে মরবে না এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি কারণ ইউসুফ আল ইসলাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেফ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তখন তাহলে সুর ইউসুফ থেকে আমরা শিখলাম কি রোহিয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মোহাম্মত এক্সট্রা মুসলিম হতে হলে এগুলো দরকার আছে